গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার খাদেমের এই কথাই বলতেছেন, আচ্ছা মিয়া, যেই চিঠিগুলো আমার জন্য এখন আসে, মানুষ আমার বিরুদ্ধে যাহা কিছুই লিখে পাঠায় না কেন, ওগুলো আমার সম্মুখে তুমি আমাকে পড়ে শোনাও। কেন? কয়, যদি তারা আমার বিরুদ্ধে যেগুলো লিখেছে এগুলো মিথ্যা লেখে, আমার ভিতরে যেই দোষ নেই, আমি যেই অপরাধে অপরাধী না, যেই অভিযোগে আমি অভিযুক্ত না, এই অভিযোগে যদি তারা আমাকে অভিযুক্ত করে, ওই অপরাধে যদি তারা আমাকে অপরাধী সাব্যস্ত করে, তাহলে এর দায়ভার তার উপরে বর্তাবে। এর যে ওয়াবাল, এর যে গুনাহ, এর যে উজরত, এটা আল্লাহ তাআলা তাকে দিবেন। সে অন্যায় করেছে, অন্যায় কথা বলেছে, এই পাপ তার উপরে বর্তাবে। পক্ষান্তরে যদি সে আমার বিরুদ্ধে লিখে থাকে আর ওটা যদি আমার ভিতরে ওই দোষ থেকে থাকে, এমন একটা অপরাধের কথা লিখছে, এমন একটা দোষের কথা ওই ব্যক্তি লিখেছে চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে, যেই দোষটা আমার ভিতরে আছে, আমি রশিদ আহমদ গঙ্গুহি, আমার ভিতরে যদি অপরাধ থেকে থাকে, আমার ভিতরে যদি ওই খারাপই থেকে থাকে, আর ওই ব্যক্তি যদি ওই অপরাধের কথাই উল্লেখ থাকে, তাহলে আমার তো ওই অপরাধ থেকে ভালো হয়ে যেতে কোনো আপত্তি নেই। তা আমার বিরুদ্ধে যেটা লিখেছে ওটা যদি আমার ভিতরে থেকে থাকে, আমি ভালো হয়ে যাব। চিন্তা করেন কোন পর্যায়ের মন মানসিকতা ছিল আকাবের আসলাফদের, আল্লাহ ওয়ালাদের, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কোন পর্যায়ের উচ্চাঙ্গের চিন্তাধারা ছিল।